বৃষ্টি ভেজা শীতের সকালে, রৌদ্রোজ্জ্বল একটি সকালে সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো। গতকাল গত দিন আর রাত, সারাটা দিন আর রাত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি যা বলার বাহিরে। আর আজকে দেখো সকাল হতেই কি সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল একটা দিন উপহার আমরা পেয়েছি। তো গতকাল এই বৃষ্টির মধ্য দিয়ে এই রসুন পাতা আর পেঁয়াজ পাতা কিছু কেটে নেওয়া হয়েছিল একটু ভাজাভুজি খাওয়ার জন্য। তাই আজকে দেখো কত প্রাণবন্ত দেখাচ্ছে পাতাগুলো, আর এই রঙ্গন গাছটাও আজকে বেশ সুন্দর দেখাচ্ছে। তারপর দিনের কাজগুলো শুরু হয়ে গেল। প্রথমেই শুরু হলো এই গামছা রোদ্দার মধ্য দিয়ে। আর ইতোমধ্যে আমরা সকালের ব্রেকফাস্টটা সবাই সেরে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের তো রয়েছে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। তারপর চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে কাঠের চুলায় নয়, আজকে গ্যাসেই রান্না করছি। আজকে তোমাদের সাথে একটা আমার সবচাইতে প্রিয় একটা খাবারের রেসিপি শেয়ার করছি। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দুভাগ করে দিয়ে দিলাম। বেশ ভালোভাবে একটু লাল লাল হয়ে গেলে আমি এখন এতে অ্যাড করে দিব। ও জানো তো, আমি এখানে না লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, পরে লবণ দিয়েছিলাম। তো এখানে আছে সেদ্ধ করা লাউ পাতা, আলু আর সিম। তারপরে এই যে দেখো আমি এখন লবণ দিচ্ছি, কারণ আমি প্রথমে লবণ দিতেই একদম ভুলে গেছি। আর এগুলো একটু আলুগুলো একটু থেতো করে দিলে এর টেস্টটা হয় দুর্দান্ত। আর এটা এই লাউ শাক ভাজি তো আমার প্রচণ্ড পছন্দ, কিন্তু আমাদের এই এলাকাতে হচ্ছে লাউ শাক ভাজি খায় না, রান্না করে খায়, সেটাও আমার ভালো লাগে, কিন্তু সবচাইতে বেশি পছন্দ এই লাউ শাক এভাবে ভাজি করা। এখন আমার হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। তারপর আজকে আরেকটি আইটেম শেয়ার করছি। আগেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, তারপর একটু অল্প পরিমাণে তেল, তারপর দিয়ে দিলাম এখানে লবণ আর হলুদ গুঁড়ো। এখন এই দুটো এই সব কিছু বেশ ভালোভাবে রান্না করে মানে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথা, বড় চিংড়ি মাছের যে মাথাগুলো হয় সে মাথাগুলো। তারপর দিয়ে দিচ্ছি লাউ। এই শীতের সময় লাউ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সবচাইতে ভালো লাগে বাসি লাউয়ের তরকারি। মানে এই রান্নাটা রান্না করে রেখে দিবে, দুপুরবেলা। আর হচ্ছে সকালে উঠে যদি তোমার এই তরকারিটা খাওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে, কিন্তু কার কেমন লাগে আমি সেটা জানি না। তা আমার নিজের ব্যক্তিগত মতে আমার এই লাউ তরকারিটা বেশ ভালো লাগে। এখন লাউটা অনেক কষানো হয়ে গেছে, অল্প একটু গরম পানি দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল অসাধারণ দুর্দান্ত একটি রেসিপি। তারপর রুমগুলো ক্লিন করতে চলে আসলাম। আজকে তোমাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সাল তো শেষ, বাই বাই বলছে, আর দুই হাজার পঁচিশ সালটা কিন্তু আসছে। আর আমাদের গৃহ গৃহিণীদের জন্য কিন্তু প্রত্যেকটা বছর, প্রত্যেকটা দিন, প্রতিটা সময় একই রকম। হ্যাঁ, আমরা এরকমটাই ভাবি, তাই আমাদের কাছে একই রকম মনে হয়। কিন্তু যদি একটু ডিফারেন্ট ভাবি বা একটু অন্যরকম ভাবি তাহলে কিন্তু একটু অন্যরকম হতেই পারে। যেমন হচ্ছে এ বছরটা ফ্যামিলি সবার তো কেয়ার নিচ্ছি, নিজের কেয়ারটা কি নিচ্ছি? এবছরটা নিজের একটু ফিটনেসের দিকে খেয়াল রাখবো, নিজের একটু কেয়ারের দিকে, নিজের একটু কেয়ার করব, নিজের একটু সব নিজের নিজের বলছি এর জন্যই, কারণ আমরা গৃহ রাজকন্যারা কিন্তু নিজের খেয়ালটা রাখতেই ভুলে যাই। আরেকটি জিনিস হচ্ছে আমরা কিন্তু প্রায় সময় ভয় পাই অন্যে কি বলবে, অন্যেরা কি বলবে। আর আমাদের পেছনে তো লাগার জন্য মানুষের অভাব নেই, সেই মানুষদেরও কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারি খুব সহজে। তাই সব কিছু মিলিয়ে এই দুই হাজার চব্বিশটা চলে যাচ্ছে, যাই হোক না কেন সেটা তো চলেই যাচ্ছে, সময়টা তো আর থাকবে না। কিন্তু তুমি নিজেকে কতটা পরিবর্তন করতে পেরেছো, তুমি নিজেকে নিজে কতটা চিনতে পেরেছো, নিজেকে নিজে কতটা বুঝতে পেরেছো, সেটার জন্য কিন্তু অবশ্যই নিজেকে বদলাতে হবে। তাই যতটুকু পারো নিজের খেয়াল রাখো, সবার কথা তো চিন্তা করবেই, তার মধ্য দিয়েও নিজের খেয়ালটা রাখো, নিজের যত্নটা নাও। আমি বলবো নিজেকে হারিয়ে ফেলো না। তো দেখো দুপুরবেলা শাওয়ার, লাঞ্চ সব করে চুলটাকে একটু কি বলে শুকিয়ে নিয়েছি একদম হেয়ার ড্রায়ার দিয়ে। তো নেয়ার পরে এক চুলে দেখি যে ভলিউমটা অনেক বেড়ে গেল। আবার আজকে হেয়ার প্যাকও ইউজ করেছিলাম, আর বেশ ভালো লাগছে। আর আমি তো জানোই একটু হেয়ার প্যাক কেন, নিজের সব কেয়ার নিতেই বেশ পছন্দ করি। আর এবার লিপসে আমি শুধু ভ্যাসলিনই ইউজ ইউজ করতেছি, কারণ এটাই আমার কাছে সবচাইতে ভালো লাগছে। প্রতিটা দিন যত এক বিশ সেকেন্ড হলেও আয়নার সামনে দাঁড়িয়ে একটু নিজেকে দেখো, নিজেকে একটু নিজে হাক করো আর নিজেকে ভালোবাসো। তারপর দুপুরবেলা বসে পড়লাম আমার পড়াতে, একটু সাজুগুজু নাচু নাচু করে।
এই যে পড়াশোনাটা বলছো, আমি কিন্তু সংসারের সব কাজ করে নিজেকে, নিজের কেয়ারটা নিয়ে নিজেকে ভালোবেসে তারপর হচ্ছে পড়তে বসি। নিজেও যেমন, হ্যাঁ আমারও আপস অ্যান্ড ডাউন আসে, আমারও মুড অফ হয়, মন খারাপ হয়, সব কিছুই হয়। তো তারপর চেষ্টা করি সেগুলো সব কিছু এক সাইডে রেখে তারপর পড়াশোনাটা করতে, নিজের একটা জায়গা তৈরি করতে। তো সব সময় ভাববে যাই হয়ে যাক না কেন নিজে ভালো থাকতে হবে। তো আজকে তোমাদের সাথে আমার নাইট ক্রিমটা শেয়ার করব। তাই প্রথমে নিয়ে নিয়েছি একদম ঘরে হাতে ভাঙানো হলুদ গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি ই ক্যাপ আর অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো। আর নিয়ে নিচ্ছি গ্লিসারিন। তোমরা যে কোনো গ্লিসারিন নিতে পারো, কিন্তু এই গ্লিসারিনটা ফার্মাসিক্যাল হওয়াতে আমার খুব পছন্দের, আর এটা আমি সব সময় ইউজ করি। গরমের দিন বলো শীতের দিন বলো, আমার স্কিন খুব ড্রাই তাই। তো চলো শুরু করা যাক। আমি প্রথমে এরকম পন্ডসের একটা কাচের কৌটোর মধ্যে নিচ্ছি। আমি জানি না প্লাস্টিকের কৌটোর মধ্যে বানালে কি হয়, তাই আমি সবসময় কাচের কৌটোতেই করি। তো এখানে আমি তিন চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর কম বেশি নিতে পারো, কিন্তু সেই অনুযায়ী ই ক্যাপটা ইউজ করতে হবে। তাই এখানে আমি তিন চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ চা চামচের মতো হচ্ছে, হাফ চা চামচের চাইতেও কম, খুবই কম পরিমাণে আমি হচ্ছে হলুদ গুঁড়োটা নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো হলুদ গুঁড়োটা ইউজ করতে পারো, এটা হচ্ছে তোমাদের উপর নির্ভর করে। আর এখানে তিন চা চামচ অ্যালোভেরা জেলের জন্য লাগবে হচ্ছে দুটো ই ক্যাপ। আমি এই ই ক্যাপ যে ক্যাপসুল, এই ট্যাবলেট টাইপেরগুলোই হচ্ছে ইউজ করি। অনেকে হচ্ছে বিভিন্ন বিউটি শপে যে পাওয়া যায় সেই ই ক্যাপগুলোও তোমরা ইউজ করতে পারো, কিন্তু ওগুলোর উপর আমি ভরসা মোটেই করতে পারি না, যার কারণে আমি এই সব ই ক্যাপগুলোই ইউজ করি। তারপর দিয়ে দিচ্ছি তোমাদের ত্বকের ধরন অনুযায়ী, তোমাদের প্রয়োজন অনুযায়ী গ্লিসারিনটা তোমরা দিতে পারো। যেহেতু শীতকাল তাই গ্লিসারিনটা ইউজ করছি, আর যদি গরমকালে তোমরা এটা দিতে চাও তাহলে হচ্ছে গ্লিসারিনটা দিবে না, ব্যাস হয়ে গেল। আর এটা কিন্তু আমার ফেসের উপর দুর্দান্ত কাজ করেছে এবং এটা যে কোনো এজের মানুষেরা দিতে পারবে, যাদের আমার মতো সেন্সিটিভ স্কিন তাদের জন্য সুপার কাজ করে। কারণ হলুদটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, যেটা কিনা হচ্ছে আমাদের ফেসের যে একনি প্রবলেমগুলো আছে সেটাও সলভ করে, দাগ ছোপগুলো তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে। এবং আমি এটা ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি বলেই আমি তোমাদেরকে আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি।
এই যে দেখো, আর অবশ্যই চেষ্টা করবে হয়তো হাত দিয়ে, না হয়তো এই এরকম কাঠের কাঠির মতো বা যেটাই হোক না কেন কাঠের জিনিস দিয়ে এটাকে মিক্স করতে। প্রায় হচ্ছে পা দু থেকে তিন মিনিট মিক্স করলেই দেখবে যে এরকম হচ্ছে একটা টেক্সচার, ক্রিমি ক্রিমি টেক্সচার চলে এসেছে। আর এটা আমি এখন দেখো হাতে লাগিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর এবং হচ্ছে কোনো তেল চিটচিটে ভাব নেই, কোনো হচ্ছে অয়েলি একটা ভাব নেই, খুব সুন্দর। এটা তোমরা হাতে, মুখে, গলায় সব জায়গায় রাতে ইউজ করতে পারো। এবং এটা যদি তোমাদের নাইট ক্রিম হয় তাহলে তো দুর্দান্ত একটা রেজাল্ট দিবে। এই যে দেখো কোনো তেল চিটচিটে ভাব নেই। তো চলো এখন আমি তোমাদেরকে মুখে দিয়ে দেখাচ্ছি যে এটা মুখে দিলে কেমন হয়। এই যে দেখো এখন আমি মুখে দিচ্ছি, হাতে অল্প করে নিলেই হয়ে যাচ্ছে। আর এইটাই তোমার অনেকটা দিন চলে যাবে। আর যেহেতু অল্প খরচে এত সুন্দর একটা নাইট ক্রিম তোমরা যদি পেয়ে যাও, আমার মনে হয় না আর কিছু লাগে। যারা ফর্সা হতে চাও না, ও স্কিনটা একটু ব্রাইট রাখতে চাও, হেলদি রাখতে চাও, তাদের জন্য এই নাইট ক্রিমটা একদম বেস্ট। এই যে আমি যখন দেই তখন দেওয়ার পর পর একটু মুখটাকে মাসাজ করে নিই, একদম ময়শ্চারাইজার হিসেবেও খুব ভালো, আর শীতের দিনের জন্য একদম বেস্ট। যেহেতু গ্লিসারিন আছে, স্কিনটাকেও সফট রাখতে সাহায্য করে এবং স্কিনটাকেও খুব হাইড্রেট রাখতে সাহায্য করে। চলো এখন তোমাদের সাথে আমার ডে ক্রিমটা শেয়ার করি এই শীতের দিনে। তো এটার মধ্যে আমার ডে ক্রিমটা, এটাও একটা কাচের কৌটো, সেই নিয়ে নিলাম অ্যালোভেরা তিন চা চামচের মতো। শুধু কিছুই না, এখানে যেমন হচ্ছে হলুদ, ওখানে হলুদটা ইউজ করেছিলাম আর এখানে হলুদটা ইউজ করব না। তারপর নিয়ে নিলাম দুটো ই ক্যাপ। আবারও বলবো তোমাদের বিউটি শপের যে ই ক্যাপগুলো পাওয়া যায় ওগুলো না ইউজ করাটাই বেটার। আমি কখনো ইউজ করিনি, তারপরও বলছি যে না ইউজ করাটাই বেটার। তোমরা এই ই ক্যাপগুলো ইউজ করবে। যদি চারশো এমজির হয় তাহলে হচ্ছে একটা, আর যদি দুইশো এমজির হয় তাহলে হচ্ছে দুটো। আর এই ই ক্যাপগুলো তো জানোই ভিটামিন ই আমাদের স্কিনের জন্য কতটা ভালো, এটা যেমন খাওয়াও যায় তেমন হচ্ছে স্কিনেও দেওয়া যায়, ডাবল লাভ। তারপর নিয়ে নিচ্ছি আমি আমার পরিমাণ মতো গ্লিসারিন। যেহেতু শীতের দিন খুব শুষ্ক হয়ে যায়, আবার গরমের দিনে আমার স্কিন খুব তৈলাক্ত হয়ে যায়, তাই সেই পরিমাণ অনুযায়ী হচ্ছে, যেহেতু এখন ড্রাই স্কিন তাই আমি এখন হচ্ছে গ্লিসারিনটা নিলাম। আর মনে হয়েছে আমার আরেকটু ইয়াটা দরকার। আর তোমরা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেলটা তোমরা নিতে পারো। আর এটা কিন্তু তোমরা, আমি এটা হাত দিয়েই হচ্ছে মিক্স করছি, দেখাচ্ছি কেমন একটা কালার আসে, মানে কেমন টেক্সচারটা হয়। আর হচ্ছে তোমরা এটা হাতে, মুখে, ফুল বডিতেও ইউজ করতে পারো, সেটা তোমাদের জন্য আরও ভালো হবে। আর এটাও আমি দিনেই ইউজ করি, যার কারণে অনেক সময় যখন আমি নর্মাল মেকআপ করতে যাই তখন আমার মেকআপ বেসটা আলাদা করে রেডি করতে হয় না, এই ময়শ্চারাইজারটা দিলেই হয়। আর এটাতে খুব খুব যখন দেখবে এই খুব বেনিফিট, আর যখন দেখবে এটা এরকম একটা টেক্সচার চলে এসেছে তখন বুঝে যাবে তোমার ক্রিমটা রেডি। এখন তুমি এটা হাতে মুখে সব জায়গায় ইউজ করতে পারো। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর অল টাইম স্মাইল।